যারা এইভাবে পুরুষ লোক মহিলাদের মতো নামাজ পড়ে, এবং তারা আপনাদেরকে বলবে আপনারা দুর্বল হাদিসের উপর আমল করেন, জাল হাদিসের উপর আমল করেন। তারা নিজেদেরকে সহি হাদিসের অনুসারী দাবি করে, অথচ দেখেন আমি আজকে গোমর ফাঁস করে দিয়ে যাই, বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে কয়েকটা হাদিস আছে, সবগুলি দুর্বল এবং জাল, একটাও সহি না। কোন আলেম ভাই যদি বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলি সহি না যে আমি বলছি কথাকে চ্যালেঞ্জ করতে চান, আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করব। আমি আসমাউর রিজালের আলোকে উলুমুল হাদিসের মানদণ্ডে আপনাকে প্রমাণ করে দিব এগুলি সহি হাদিস না, সবগুলি জয়ীফ, মুনকার, মুরসাল, মুরদাল, মুনকাতে, বিভিন্ন অভিযোগ অভিযুক্ত হাদিস এগুলো। বুকের উপরে হাত বাঁধার কোনো হাদিস সহি না। আমরা যারা নাভির নিচে হাত বাঁধি, আমাদেরও নয়টা হাদিস আছে। কয়টা? নয়টি হাদিসের মধ্যে আমার জানা মতে চারটি হাদিস হলো হাসান সহি, আর পাঁচটা হাদিস হলো দুর্বল। বুকের উপরে সবগুলি দুর্বল, আর নাভির নিচে হাত বাঁধার ষাটটা হাদিস হলো হাসান সহি আর পাঁচটা দুর্বল। মানে শক্তিশালী হাদিসও আছে, দুর্বল হাদিসও আছে। তুলনামূলকভাবে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলির চেয়ে নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলি শক্তিশালী, ওখানে সহি হাদিস আছে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম ইসহাক ইবনু রাহবিয়া এবং হাফিজ ইবনুল কাইয়িম আজ-জাওজিয়া, এই দুইজন বলেছে নাভির নিচে হাত বাঁধার বিষয়টাই হলো আকওয়া, শক্তিশালী, এটাই বিশুদ্ধ। মারহাবা বলেন। আমি দুইটা হাদিস বলবো, একটা বুকের উপরের আর একটা নাভির নিচের, তাহলে পার্থক্যটা সহজে বুঝবেন কারা সহি হাদিসের উপর আমল করতেছে আর কারা দুর্বল হাদিসের উপর আমল করতেছে, আপনারা এটা বুঝবেন। এক নম্বরে আমি বলবো, যারা বুকের উপরে হাত বাঁধেন তাদের এক নম্বর দলিল, এটা হলো সুনান আবি দাউদের মধ্যে উল্লেখ। হযরত তাউস রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন আল্লাহর হাবিব বুকের উপরে আলা সদর, বুকের উপরে হাত বেঁধেছেন। এই হাদিসটার মধ্যে দুইটা সমস্যা। এক নম্বরে যিনি বলেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই, উনি সাহাবী না, উনি হলো তাবেঈ। তো যেই লোক জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেনি, সেই লোক বলতেছে আল্লাহর নবী বুকে হাত বাঁধছে। কথাটা কত শক্তিশালী বুঝছেন? বুঝছেন নি আপনারা? দ্বিতীয় আরো আরেকটা সমস্যা হলো, এই সনদের ভিতরে একজন রাবি আছে, ওনার নাম হলো সুলাইমান ইবনে মুসা। মুহাদ্দিসিন কেরামদের মধ্যে ইমাম আবু জুরআ রাজি, ইমাম আবু হাতেম, এই ধরনের বড় বড় মুহাদ্দিস যারা নাকিদ পর্যায়ের মুহাদ্দিস, ওনারা বলেছে ওয়াহুয়া মুনকারুল হাদিস, সে বর্ণনাকারী ত্রুটিযুক্ত, সে জয়ীফ রাবি। এই জয়ীফ রাবি প্লাস যেই লোক নিবল জীবনে কোনোদিন নবীজিকে দেখেনি, সে বলতেছে নবীজি বুকের উপরে হাত বাঁধছে। এটা হলো ওনাদের এক নম্বর দলিল। কয় নম্বর? এক নম্বর দলিল। এবার আসুন, আমরা যে নাভির নিচে হাত বাঁধি এই ব্যাপারেও একটা হাদিস আপনাদের শোনাই। শোনাবো কি যুবক ভাইরা? শোনাবো? তাহলে শুনুন, অনেকগুলো হাদিস রয়েছে, এর মধ্যে মুসান্নাফ ইবনে আবি শাইবা, এটার মূল নুসখা এবং সেই নুসখার ছাপ আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। আল্লামা জায়েদ কাউসার এবং শেখ আওয়ামা, এই দুইজনের তাহকিক করা দুইটা কিতাবে আমার কাছে আছে। হাফিজুল হাদিস ইমাম কাসিম ইবনে কুতলুবুগা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম ইবনু হাজার আসকালানির সমসাময়িক একজন নাকিদ পর্যায়ের মুহাদ্দিস, হাফিজুল হাদিস, তিনার কিতাবটা আমার কাছে আছে। সেখানে এই হাদিসটা সনদ সহকারে সম্পূর্ণ মতন সহকারে উল্লেখ করেছেন। পরবর্তীতে আরো বেশ কয়েকজন মুহাদ্দিস সম্পূর্ণ হাদিস তাহতা সুররা এই শব্দ সহকারে সনদ সহকারে উল্লেখ করেছেন এবং তিনাদের মন্তব্য হলো রিজালুহু সিকাত রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন, এর বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, এটা সহিহ হাদিস। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন। সেটা হলো ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী যখন নামাজে দাঁড়াতেন তাকবীরে তাহরিমার পরে দুই হাত সুম্মা ওয়াদা ইয়াদাহু ইয়াদাহু ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা, দয়াল নবীজি ডান হাত বাম হাতের উপরে রেখে তাহতা সুররা নাভির নিচে এইভাবে রাখতেন। সুবহানাল্লাহ। এই হাদিসটার মধ্যে যত রাবি আছে সবাই বুখারী মুসলিমের রাবি, বুখারী মুসলিমের রাবি। জয়ীফ রাবি খোঁজার কোনো সম্ভাবনা এখানে নাই, কারণ যেই কয়জন রাবি আছে সবাই সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের রাবি। যে এই হাদিস বর্ণনা করছে উনি নিজে ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের উস্তাদ। দুর্বলতা খোঁজার কোনো কায়দাই এখানে নাই, সব কায়দা বন্ধ। বুখারী মুসলিমের উস্তাদ বর্ণনা করছে, আর উনার উপরে যে দুই তিনজন রাবি আছে তারাও বুখারী মুসলিমের রাবি, মানে সর্বসম্মতিক্রমে সেকা রাবি। এই হলো আমাদের একটা হাদিস। আরো আছে আটটা, টোটাল নয়টা হাদিস। টোটাল কয়টা? নয়টা। এবার প্র্যাকটিক্যাল একটা আমল একজন যুবকের মাধ্যমে আমি দেখাবো। সেটা হলো সহিহ মুসলিমের একটা হাদিস। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, প্রিয় নবীজি যখন নামাজে দাঁড়াতেন, সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা সুম্মা ওয়াদা ইয়াদাহুল ইউমনা কাফফাহু আলা কাফফি আলাল কাফফি, মানে নামাজের ডান হাতের কবজিটা বাম হাতের কবজির উপরে উনি রাখতেন দয়াল নবীজি। এই হাদিসটা বুকের উপরের কথাও নাই, নাভির নিচের কথাও নাই, কোনো জায়গার কথা উল্লেখ নাই। কিন্তু আমরা যদি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখি, বাম হাতের কবজির উপরে ডান হাত যদি রাখি এবং কোন ধরনের পক্ষপাতিত্ব না করি, উপরও ঠেলবো না নিচেও ঠেলবো না, ঠেলাঠেলিতে না যাই, দলাদলি না করি, নিরপেক্ষভাবে যদি আমরা আমল করি, হাতটা অটোমেটিক নাভির নিচে চলে যায়, নেওয়া লাগে না, এমনি চলে যায়। কথা বুঝতেছেন না আপনারা? এমনিতেই চলে যায়। আমি যদি কবজিতে ধরে বুকের উপরে রাখি, তাহলে এটা কিন্তু জোর বা শক্তি প্রয়োগ করে নিলাম, এমনি এমনি গেল না, আমি নিজে নিলাম। আর নাভির নিচে আমার নেওয়া লাগে না, এটা এমনি চলে গেছে। তার মানে সহিহ মুসলিমের ওই হাদিস থেকে বোঝা যাচ্ছে নামাজের ভিতরে নাভির নিচে হাত ধরাটাই হলো সুন্নত। সুবহানাল্লাহ বলে। এই জন্য আপনাদেরকে বলি, এখানে আরেকটা পেশ আছে। পেশটা হলো যে মহিলারা বুকের বরাবর হাত বাঁধে কেন? তারা তাহলে কি ওই হাদিসের উপর আমল করে? উত্তর শুনুন, এটাও জানতে হবে আপনাদের। মহিলারা কেন বুকের বরাবর হাত বাঁধে? আমরা কিন্তু স্পষ্ট বলতেছি বুকের বরাবর, বুকের উপরে না। অর্থাৎ যেই হাদিসগুলিতে আলা সাদর, বুকের উপরের কথা, ওই হাদিস অনুযায়ী মা বোনরা হাত বাঁধে, বিষয়টা এরকম নয়, বরং কোরআনের আয়াত অনুযায়ী ওনারা বুক বরাবর হাত বাঁধে। কোরআনের আয়াত কোন আয়াত? সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা আল্লাহর প্রতি বিনয়ের সাথে দাঁড়াও, নম্রতার সাথে দাঁড়াও। নামাজে দাঁড়ানোর নির্দেশ হলো বিনয়ের সাথে, নম্রতার সাথে। একটু ভালোভাবে মনোযোগ দেন, নাইলে কথাটা বুঝবেন না। কোরআনের আয়াতে নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে বিনয় এবং নম্রতাকে আল্লাহ শর্ত দিয়েছেন। বিনয়, নম্রতা। এখন একটা পুরুষ লোক এইভাবে দাঁড়াইল, ধরেন এইভাবে দাঁড়াইলো আর কি, এইভাবেই দাঁড়াইল। আরেকজন পুরুষ লোক তিনি এইভাবে দাঁড়াইল। দুইজন যুবক দাঁড়াও না, প্র্যাকটিক্যাল বুঝাই। একজন দাঁড়াও, দুইজন দাঁড়াও। তুমি নাভির নিচে হাত ধরো, ধরে ওদিকে ঘুরো, আর তুমি বুকের উপরে ধরো লামা জাবিদের মতো, ধরে ফাউটি একটু সরাই দাঁড়াও, আরো সরাও, ফাও সরাও, বেশি বেশি করে সরাও, ফাও সরাও, ছড়ায় ছড়াও, এই যে চেগায় দাঁড়াও, আরো মেলাও। হ্যাঁ ঠিক আছে, এবার আর ঠিক আছে। একজন বুকের উপরে হাত বাঁধছে, পা দুইটা মেলায় দাঁড়াইছে। আরেকজন নাভির নিচে হাত বাঁধছে, পা দুইটা স্বাভাবিক এইভাবে রাখছে। দুইজনই নামাজে দাঁড়াইছে। হাত বাঁধা এবং পা মেলানি বা পা রাখা, এই দুইটাকে কেন্দ্র করে কাদের দাঁড়ানোর মধ্যে বিনয় নম্রতা বেশি বোঝা যাচ্ছে? কার দাঁড়ানোর বলেন?
একটু সবাই বলেন, কার বুকের উপরে? কার নাভির নিচে? মাশাআল্লাহ, বসেন, আপনারা বসেন, আপনাদের ধন্যবাদ। দেখেন, কোরআনের আয়াত যদি আপনি বাস্তবতার নিরিখে আমল করেন তাহলে অটোমেটিক প্রমাণ হয় আমাদের বাপদাদারা যেভাবে নামাজ পড়েছে এটা আল্লাহর কোরআন অনুযায়ী সঠিক নামাজ। মারহাবা বলেন।